পজিটিভ কোণ আর নেগেটিভ কোণ কোনগুলো? ঘড়ির কাঁটা, এই হচ্ছে ঘড়িটা, কল্পনা করো একটা ঘড়ি। দেখো ঘড়ি চলে কিভাবে, এইভাবে, তুমি এখানে এক দাও, দুই দাও, সে কিন্তু দেখো এইভাবে যাচ্ছে, তার চলাচলটা কিন্তু এরকম। এটা কি বলা হচ্ছে? ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ যদি কোনো কোণ হয় সেটাকে আমরা বলি নেগেটিভ। আর যদি ঘড়ি চলে এইভাবে, তাহলে আমরা যদি এইভাবে যাই, এটাকে কি বলবো আমরা? অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এবং এইখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে পজিটিভ, ধনাত্মক কোণ। এটা আমরা মাথায় রাখি। তো এই কোণটা যে হবে সেটা কি ধনাত্মক কোণ। এখন অনেকে কোয়েশ্চেন করে যে এটা যখন অনেকে করাই যে ভাইয়া এটা তো আপনি বলতেছেন অনেক, এটা কি ধনাত্মক কোণ না? অবশ্যই ধনাত্মক কোণ। যে আপনি বলতেছেন ধনাত্মক কোণ, কিন্তু আমি যদি বলি ঋণাত্মক কোণ, আমি বললাম কিভাবে? বলে এই যে দেখেন আপনি, এই যে এটা তো এভাবেই আসছে, অর্থাৎ নিচের দিকেই তো, এখানে তো কোনো অ্যারো চিহ্ন দেয়া নাই। আমি তখন বলি যে ভাইয়া একটা জিনিস খেয়াল রাখবো সবসময়, যে কোনো কোণের আমরা ডিরেকশন সেট করব বেসিক্যালি হচ্ছে এক্স অক্ষ থেকে। এক্স অক্ষ থেকে ঘড়ি কাঁটা যায় কোন দিকে? নিচের দিকে। তার মানে এটা যদি কোনো কোণ হয় সেটা হবে নেগেটিভ। এক্স অক্ষ থেকে ঘড়ি কাঁটার দিক হচ্ছে নিচের দিক, আমরা যদি বিপরীতে যাই সেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, এবং সেই কোণটা হচ্ছে ধনাত্মক কোণ। এটা একটু মাথায় রাখবা, ইম্পর্টেন্ট। এখন হচ্ছে আমরা মাইনাসগুলো নিয়ে আলোচনা করি। তো মাইনাসগুলো নিয়ে আলোচনা করার সময় ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা, আমরা অলরেডি আলোচনা করেছি। সে ছয়টা কি কি? Sine, cos, sec, cosec, tan, cot. এবার খেয়াল করো তো প্রত্যেকটার সাথে যদি মাইনাস কোণ দিই কি হবে? কি হবে বলো? তোমরা অনেকে মুখস্থ করছো বা মুখস্থ করো সচরাচর যে সাইন এ হবে মাইনাস সাইন, cos হবে পজিটিভ, সেক হবে পজিটিভ, কোসেক হবে নেগেটিভ, ট্যান হবে নেগেটিভ, কট হবে নেগেটিভ। অনেকে মুখস্থ করে এমনি যে cos আর সেক এই দুইটা ছাড়া বাকি সব নেগেটিভ, cos sec শুধু পজিটিভ, বাকি চারটা নেগেটিভ। এইভাবে অনেকে মুখস্থ করে। আবার অনেকে একটু পর একটা জিনিস দেখবো আমরা যে ঘর চতুর্ভাগ, চতুর্ভাগের চতুর্থ চতুর্ভাগে এই দুইটা পজিটিভ তাই পজিটিভ, কিন্তু না, এটা এই দুইটা কেন পজিটিভ বাকিগুলো কেন নেগেটিভ, এটা জানতে গেলে আমাদের একটা প্রমাণ দেখতে হবে। চলো আমরা একটা প্রমাণ দেখি। এটা তোমাদের highermath বইতে ছিল যতটুকু আমার মনে পড়ে।
এই হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থাকে আমি দুটো অক্ষে বিভক্ত করলাম, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। খেয়াল করো, তুমি মনে করো এই একটা বিন্দু আছে, এটা হচ্ছে এক্স কমা ওয়াই, বুঝি আমরা এক্স কমা ওয়াই হলে এই বিন্দু থেকে যদি আমরা এখানে একটা লম্ব টানি, তাহলে আমার বলতো এই দূরত্বটা কত, এক্স না? আর এটা কত, ওয়াই। কারণ কি, তুমি যদি টু থ্রি বিন্দুতে যাও বা অন্য কোনো বিন্দুতে যাও, তার মানে কি তুমি এই বরাবর গেছো দুই ঘর, এই বরাবর গেছো তিন ঘর, তাই না? তাহলে এটা কি সেই পিথাগোরাসের সূত্র ব্যবহার করি আমরা, যেটা আমাদের পিছ ছাড়ে নাই এবং ছাড়বেও না। যখন থেকে ম্যাথ বোঝা শুরু করছে তখন থেকে পিথাগোরাস পড়তেছে। আর পিথাগোরাস পড়লে একবার যে পিথাগোরাস পড়ছে ওর এটা সারা জীবন ক্যারি করতে হবে। আমরা ম্যাথ নিয়ে পড়ালেখা করে তারপর তোমার ইউনিভার্সিটি লাইফ সবকিছু মিলে আর কি পিথাগোরাস কিন্তু আমাদেরকে ছাড়ে নাই, সকল কিছুতে পিথাগোরাস আছে। দেখো এটা কি হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে না, কোণটা কি? কোণটা যদি আমি বলি থিটা, এখন আমার বলো এটা কি ঘড়ি কাটার বিপরীত দিকে? একটু আগে বলছি কিন্তু এক্স অক্ষ থেকে ডিসাইড করবা, দেখো ঘড়ি কাটার বিপরীত দিকে, তাহলে এই কোণটা কি পজিটিভ কোণ। এইবার আমি সেম কোণটা নিচে নিতে চাই, সেম কোণ যদি আমি নিচে নিই তাহলে কিন্তু বিন্দুগুলো সেম হবে। খেয়াল করো, তুমি এক্স ওয়াই গেছো, তুমি করবা কি নিচের দিকেও যদি যাও, এইখানে মনে করো একটা বিন্দু আছে যেটা হচ্ছে এক্স কমা মাইনাস ওয়াই, তার মানে কি খেয়াল করি এক্স পরিমাণ গেছে ওয়াই পরিমাণ গেছে, কিন্তু যেহেতু এটা নেগেটিভ সাইডে আসছে অর্থাৎ ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে, তাই এটা মাইনাস ওয়াই। দূরত্ব কিন্তু ঋণাত্মক হয় না, আমরা সবাই জানি, তাই না? শুধুমাত্র ডিরেকশন বোঝানোর জন্য। তাহলে খেয়াল করি এটা কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা যদি তোমার এক্স থিটা হয় অবশ্যই মাথায় রাখবা এই কোণটাও থিটা, কোনো সন্দেহ নেই, এই কোণটাও কি থিটা, কারণ তুমি এখানে সবকিছু সমান আছে, অবশ্যই কোণ দুইটাও সমান হবে। এটাও যেহেতু কোণ দুইটা সমান, খেয়াল করি এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে আছে, ঘড়ির কাঁটার দিকে থাকার কারণে কোণের মান সমান হওয়ার পরও এটা প্লাস হয়েছে, এটা হবে minus theta. This is very important, minus theta. So এইবার আমারে বলো এই ত্রিভুজের জন্য sin theta সমান কত বলো? sin theta দেখো লম্ব বাই অতিভুজ, y by root over x square plus y square. Cos কত হবে? ভূমি x by অতিভুজ root over x square plus y square. Tan কত হবে? লম্ব বাই ভূমি। ওকে, এবং বাকি তিনটা তোমরা নিজেরাই অনুমান করতে পারো। কোসেক হবে কি সাইনের opposite, root over x square plus y square divided by y. Sec হবে কত? Root over x square plus y square divided by x, মানে কি অতিভুজ বাই ভূমি। এরপর হচ্ছে তোমার যদি কট নেই তাহলে কি হবে দেখো, ভূমি বাই লম্ব। এটা হচ্ছে এই ত্রিভুজটার জন্য। এবার এই ত্রিভুজটার জন্য আমরা কাজ করব। এই ত্রিভুজটার জন্য খেয়াল করি, এই ত্রিভুজ সাইন কোণ কত? Minus theta. তুমি মনে করো মাইনাস থিটাটা তুমি ধরো হচ্ছে আলফা, ধরো তাহলে সাইন আলফা ইকুয়াল টু হিসাব করো। তুমি মাইনাস থিটা প্লাস সেটা পরে তুমি আগে কল্পনা করো যেখানে একটা কোণ আছে, এই কোণের জন্য আমি হিসাবগুলো করতেছি এরকম। যদি আমি নেই, খেয়াল করি, এইটা বাদ দাও, এখানে কল্পনা করো এটা যদি কোণ, এটা কি কোণের বিপরীত বাহু লম্ব, এটা অতিভুজ আর কোণের সন্নিহিত বাহু এটা ভূমি। তাহলে এটা যদি সাইন নেই, দেখো লম্ব বাই অতিভুজ, ও এখানে তোমার হচ্ছে এটা নেওয়া হয়নি, খেয়াল করি দেখো ভূমি লম্ব, তাহলে আমরা যদি দেখি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখানে অনেকে মনে করে যে মাইনাস ওয়াই হবে, মানে মাইনাস ওয়াই স্কোয়ার, মাইনাস ওয়াইটার square হবে, মানে এই যে দেখো ভূমি স্কোয়ার প্লাস এই যে লম্বর স্কোয়ার, এই কারণে এটা কি হয়ে যাবে x square plus y square. আচ্ছা, তাহলে সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি? এই দেখো লম্ব বাই অতিভুজ root over x square plus y square. আচ্ছা, এবার এটার জন্য যদি আমরা নেই, আচ্ছা ওয়ান বাই ওয়ান খেয়াল করি, এটা কি লেখা যায় দেখো তো, এই মাইনাসটা তুমি যদি এখানে আনো আর এটাকে লেখো, এই মাইনাসটাকে আমি রাখি, এই y by root over x square plus y square, এটা সমান কি ছিল y by root over x square plus y square equal to কি sin theta. আমি মাইনাসটা লিখলাম, লিখে দিলাম sine theta. This is how it came. Okay, so sine of minus theta minus sine theta হবে। তো স্বাভাবিকভাবেই তোমার এটাকে যদি আমি উল্টায় দিই, দেখো root over x square plus y square নিচে হবে মাইনাস ওয়াই, তার মানে কোসেক অফ মাইনাস থিটাও কি হবে তোমার হচ্ছে মাইনাস কোসেক থিটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার যদি কজে আসো, এবার আসো কজে, কজে একটু আমরা কল্পনা করি, এটা যেহেতু থিটা ভূমি বাই অতিভুজ, খেয়াল করো ভূমি কত এক্স, অতিভুজ কত root over x square plus y square. এবার যদি দেখো দেখো cos theta সমান x by root over x square plus y square, এটার পরিবর্তে আমি এটার cos theta লিখে দিই, দেখো তো এই কারণে cos of minus theta কি প্লাস cos theta. স্বাভাবিকভাবে sec of minus theta তাহলে কি হবে? প্লাস sec theta হবে। কেন? এই যে অতিভুজ বাই ভূমি দুটোই পজিটিভ। লাস্ট ওয়ান সেটা কি? টেন। এবার একটু আমরা দেখি চলো। দেখো tan of minus theta, এই হচ্ছে লম্ব ভূমি মাইনাস ওয়াই বাই এক্স, তার মানে দেখো মাইনাস আমি এই ওয়াই বাই এই ওয়াই বাই এক্স লিখতে পারি কি tan theta. এই যে এখানে y by x equal to tan theta ছিল, সেখান থেকে তাহলে অবশ্যই কট অফ মাইনাস থিটা কত হবে? Minus cot theta. এখন কি ক্লিয়ার? মাইনাস থিটার জন্য ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত কোনটা কি হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার হচ্ছে এবার তো দেখলাম, এবার দেখবো কি আমরা ঘর সর্বশেষ ভাঙা, এই দেখে আজকের মতো ক্লাসটা আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। সো ঘর দেখো, এই হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে আমরা চারটা সমান ভাগে বিভক্ত করছি। খেয়াল করি এখান থেকে দেখো টোটাল কোণ কত ডিগ্রি? তিনশো ষাট। সমান চারটা ভাগে যদি বিভক্ত করো, তার মানে চারটা চতুর্ভাগে তুমি বিভক্ত করলা। চতুর্ভাগ যেটার ইংরেজি হচ্ছে কি কোয়াড্রেন্ট। আমরা যদি বলি এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে third quadrant and last one কি ফোর্থ কোয়াড্রেন্ট। আচ্ছা, এবার first quadrant, second quadrant, third quadrant and the last one. এবার একটু আমরা হিসাব করি চলো তো, যে এখানে এই কোয়াড্রেন্টে আমরা অনেকে মুখস্থ করি, এটা মুখস্থ তোমরা করতে পারো, শর্টকাট তো অবশ্যই আছে, বাট যেহেতু ধরছি আজকে একটু দেখাই দিই না, প্রথম দিন ক্লাসে তো একদম পর থেকে যেহেতু আলোচনা করতেছি একটু বাচ্চা আমি আজকে করলাম। তো এই চতুর্ভাগে অল পজিটিভ, এটা আমরা সবাই জানি। এটাতে sine theta and cosec theta, সাইনের অপোজিট এটা কি হবে tan and cot theta, last one sec and cos বা cos and sec, এটা এইভাবে বলি। আর কথা হচ্ছে এটা তো আমরা মুখস্থ করি, কিভাবে আসলো একটু দেখি চলো।
আমি একদম শর্টকাটে বলে ফেলতেছি, হয়তো আশা করতেছি জানো তোমরা, বা এখানে ইন্টারেস্ট অনেকের কম। তো যদি বিরক্ত লাগে বা মনে হচ্ছে যে সবই জানি, তাহলে তোমরা এই অংশটুকুকে স্কিপ করতে পারো চাইলে। তো খেয়াল করো সেম এটাকে আমরা বললাম এক্স ওয়াই বিন্দু, কিন্তু এটা এক্স এটা ওয়াই, এটা কি root over x square plus y square. এখানে এই কোণের জন্য যদি আমি তোমার sin নেই, খেয়াল করো sin কত হবে? সেম দেখো লম্ব বাই অতিভুজ, sin এটা হলে cos কত, কোসেক কত হবে? এটা অতিভুজ বাই লম্ব, cos ভূমি বাই অতিভুজ, x by root over x square plus y square, sec কত হবে? এটার অপোজিটটা করো, সেম tan cot, tan হবে y by x, cot হবে x by y। এই তো একটাও কি নেগেটিভ আছে? এখানে কোথাও নেগেটিভ আছে? এইখানেও নাই। এই কারণে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতই এখানে পজিটিভ। এবার যদি আমরা সেকেন্ড কোয়াড্রেন্টে একটু হিসাব করি, সেকেন্ড কোয়াড্রেন্টে যদি আমরা যাই তাহলে আমাদের একটু দেখতে হবে তোমার ইউনিট। সেকেন্ড কোয়াড্রেন্টে যদি আমরা যাই আমাদেরকে একটু ঘর দেখতে হবে। খেয়াল করো সেম মানই যদি নাও, মনে করো এটা হচ্ছে এক্স অক্ষের যেহেতু নেগেটিভ সাইড আসে তাহলে মাইনাস এক্স, এটা কি পজিটিভ হয়, তাহলে স্থানাঙ্কটা কি হবে মাইনাস এক্স ওয়াই। এই হচ্ছে কোণ নাও, বিবেচনা করো এই কোণের সাপেক্ষে যদি আমরা বিবেচনাগুলো করি তাহলে আমরা কি পাই দেখি তো চলো, যে তোমার sin কি, sin সমান আমরা কি জানি লম্ব, দেখো লম্ব বাই অতিভুজ। আর জিনিস মাথায় রাখবো, অতিভুজ কিন্তু প্রত্যেকটা চতুর্ভাগের জন্যই পজিটিভই আসবে, রুট ওভার, কারণ রুটের ভিতরে কোনো নেগেটিভ মান হয় না, আর বাইরে তো সেটা আমরা দেখব রুটের ভিতরে নেগেটিভ মান হয় না, এটা একটা আপেক্ষিক কথা। এটা যখন তোমরা সেকেন্ড ইয়ারে উঠবা বা সেকেন্ড ইয়ারে যারা আছো তারা জানো যে জটিল সংখ্যায় আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আমার একটু ফাস্ট হচ্ছে মনে হচ্ছে, একদম ফোর লেভেল, তাই একটু ফাস্ট যাচ্ছি, বাট ইনশাল্লাহ আশা করি সামনে যখন ম্যাথ করব তখন এত ফাস্ট যাব না। তো দেখো এই হচ্ছে লম্ব বাই অতিভুজ, কোসেক অতিভুজ বাই লম্ব। দেখো এই দুইটা কিন্তু পজিটিভ আছে, বাকি চারটা কেন নেগেটিভ হবে এবার একটু আমরা কল্পনা করি। বাকি কি আছে দেখো, যদি cos দাও cos theta নাও, ভূমি, ভূমি কিন্তু নেগেটিভ আর অতিভুজ এটা নেগেটিভ হওয়ার কারণে মানটা ঋণাত্মক হয়ে যাবে। সোডা সেক, সেকও তাই হবে। আচ্ছা যদি ট্যান নেই, দেখো তো লম্ব বাই ভূমি সেম, কিন্তু কি হচ্ছে নেগেটিভ হয়ে যাচ্ছে। নেগেটিভ হওয়ার কারণে কট কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। চারটা কিন্তু নেগেটিভ এইখানে কেন দেখলাম আমরা। ফোর থার্ড ঘর, যেটা থার্ড ঘরের জন্য যদি আমরা হিসাব করি, চলো যদি এটা তুমি কল্পনা করো মাইনাস এক্স মাইনাস ওয়াই দুইটাই মাইনাস। দেখো এটা বলছি কি একটু আগে বললাম কি অতিভুজটা দেখো সবসময় পজিটিভ হবে, কারণ এটা স্কোয়ার করলে পজিটিভই হয়। তাহলে মাইনাস এক্স এই মানটা কত মাইনাস ওয়াই, তাহলে আমরা কি পাবো মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন যদি sin করি, খেয়াল করি লম্ব বাই অতিভুজ নেগেটিভ, কোসেকও কি হবে নেগেটিভ আসি। টেন, দেখো টেন কি লম্ব বাই ভূমি, এটা যদি গুণ হয় দেখো minus y by minus x, minus minus plus হয়ে যাবে ওয়াই বাই এক্স, পজিটিভ কিন্তু টেনের জন্য কটটাও পজিটিভ। আসো সেক কোসেক সেক সেম, দেখো সেক কি হবে কি আমরা জানি কি তোমার এটা হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ কত এটা বাই ভূমি নেগেটিভ, cos হবে নেগেটিভ কারণ ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে কি কি পজিটিভ পেলাম টেন আর কট। লাস্ট ওয়ান এখানে থিটা দাও, তাহলে এটা কি হবে মানে এক্স মাইনাস ওয়াই। দেখো এক্স অক্ষ গেছো মানে এক্স পজিটিভ দিকে এক্স পরিমাণ, নেগেটিভ দিকে কিন্তু ওয়াই পরিমাণ, তাহলে এটা হচ্ছে এক্স, এটা কি মাইনাস ওয়াই, এটা কি হবে root over x square plus y square. তো আলটিমেটলি আমরা কি পাচ্ছি এখানে দেখো সাইনেরটা দেখাই, sin হবে কি দেখো সেই লম্ব বাই অতিভুজ মাইনাস কিন্তু চলে আসছে, আর কোসেকও কি হবে মাইনাস।
Sine cosec minus হইলে ট্যান কট দেখো, ট্যান লম্ব বাই ভূমি নেগেটিভ, কট কি হবে? নেগেটিভ। এরপর আসো cos, cos কি হবে দেখো, ভূমি বাই অতিভুজ, x by root over x square plus y square, positive, cos positive তাই সেকও পজিটিভ। এই হচ্ছে আমাদের চতুর্ভাগের হিসাব নিকাশ। এটা একটা শর্টকাট আছে, যে শর্টকাটটা আমরা ম্যাক্সিমাম পড়ে থাকি, সেটা কি সেটা তোমরা সবাই জানো, আশা করি সবাই জানো। অল স্টুডেন্ট টেক কেয়ার, এটা অনেকে অনেকভাবে পড়ে, অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি বলে। অল ফর অল পজিটিভ, স্টুডেন্টের এস ফর সাইন, আর সাইনের অপোজিট কি আমরা সবাই জানি, cosec. T for ten, tan, take a T for tan, তারপর কি cot, and C for cos, and cos opposite কি সেক। তাহলে দেখো ফার্স্ট ঘর, সেকেন্ড ঘর, থার্ড ঘর এন্ড the fourth ঘর, এটা আমরা মাথায় রাখবো। এই হচ্ছে এই ঘর কাউন্টটা কেন ইম্পর্টেন্ট একটু পরেই জানতে পারবা, যখন আমরা ওই সংযুক্ত কোণ নিয়ে আলোচনা করব, যখন বড় বড় কোনো কোণকে ভাঙা হবে সংযুক্ত কোণ বা এই চ্যাপ্টারের বা সেভেন পয়েন্ট ওয়ানটা বেসিক্যালি হচ্ছে এই কারণে।